খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, হার্ট জার্নালে প্রকাশিত সত্তর বছরের বেশি বয়সী ব্যক্তিদের জন্য স্ট্যাটিন চিকিৎসার আজীবন সুবিধার ওপর একটি মডেলিং সমীক্ষা পরামর্শ দেয় যে স্ট্যাটিনগুলি সাশ্রয়ী এবং বয়স্ক প্রাপ্তবয়স্কদের স্বাস্থ্যের উন্নতির সাথে সম্পর্কিত, তাদের কার্ডিওভাস্কুলার রোগের ইতিহাস থাকুক বা না থাকুক। পূর্বে কার্ডিওভাস্কুলার অবস্থাবিহীন ব্যক্তিদের জন্য ঝুঁকি হ্রাস কিন্তু উল্লেখযোগ্যভাবে কম ছিল। গবেষকরা বলছেন, বেশিরভাগ সত্তরেরও বেশি বয়সীদের জন্য এই ওষুধগুলিকে বিবেচনা করা হয়েছে। মধ্যবয়সী মানুষদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোক এড়াতে স্ট্যাটিন ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যা ক্লিনিক্যাল ট্রায়াল থেকে শক্তিশালী প্রমাণ দ্বারা সমর্থিত। কিন্তু বয়স্ক প্রাপ্তবয়স্কদের, বিশেষ করে যাদের কার্ডিওভাস্কুলার রোগের ইতিহাস নেই, তাদের ব্যবহারের প্রমাণ কম নিশ্চিত। তাই এই গ্রুপের জন্য এই ওষুধগুলি সুপারিশ করা থেকে গাইডলাইনগুলি বন্ধ করে দেয়, গবেষকরা ব্যাখ্যা করে। কিন্তু যুক্তরাজ্যের বার্ধক্য জনসংখ্যার মানে হলো যে সত্তরের দশকের বেশি মানুষ এখন চল্লিশ বছরের বেশি বয়সী প্রায় তিরিশ শতাংশ। তবুও বয়সের সাথে কার্ডিওভাস্কুলার ঝুঁকি বাড়লেও সত্তরের বেশি বয়সীদের মধ্যে স্ট্যাটিনের ব্যবহার কিন্তু কম। গবেষকরা তাই বয়স্ক ব্যক্তিদের মধ্যে এই ওষুধের নিরাপত্তা এবং কার্যকারিতার সর্বশেষ প্রমাণ ব্যবহার করে সত্তর বছর বা তার বেশি বয়সের লোকেদের জন্য স্ট্যাটিন থেরাপির আজীবন প্রভাব এবং খরচ কার্যকারিতার মডেল তৈরি করেছেন। তারা কার্ডিওভাস্কুলার ঝুঁকি, বেঁচে থাকা, জীবনের অ্যাডজাস্টেড লাইফ ইয়ার, মানে মান বলা যেতে পারে মান অ্যাডজাস্টেড লাইফ ইয়ার, যে বছরগুলি ভালো স্বাস্থ্যে বেঁচে ছিল এবং আগের কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত পাঁচ হাজার একশো তিন জন এবং পনেরো হাজার উনিশ জনের মধ্যে স্ট্যাটিন ব্যবহারের স্বাস্থ্যসেবা খরচ অনুমান করেছেন। দর্শক, তাদের গণনা ইঙ্গিত করে যে একটি আদর্শ স্ট্যাটিনের আজীবন ব্যবহার, যেটাকে বলা হয় কোয়ালিস জিরো পয়েন্ট টু ফোর থেকে জিরো পয়েন্ট সেভেন্টি বৃদ্ধি করেছে, যেখানে উচ্চতর তীব্রতা স্ট্যাটিন থেরাপি পঁয়তাল্লিশ শতাংশ বা তার বেশি হ্রাস কোলিস বৃদ্ধি করেছে আরও শূন্য দশমিক শূন্য চার থেকে শূন্য দশমিক তেরো। স্ট্যাটিন ব্যবহার সামগ্রী ছিল এবং মান থেরাপির জন্য প্রতি কোয়ালির খরচ প্রায় তিন হাজার পাঁচশো দু পাউন্ডের নিচে এবং উচ্চতর তীব্রতর থেরাপির জন্যে প্রায় এগারো হাজার সাতশো আটাত্তর পাউন্ডের নিচে, যা প্রতি কলির জন্য প্রায় কুড়ি হাজার পাউন্ডের ভালো মানের হস্তক্ষেপের জন্য বর্তমান থ্রেশহোল্ডের নিচে রয়েছে। এবং গবেষকরা বলছে এটা এগুলো কিন্তু আপনারা নোট করে রাখুন। আরও গভীরে বিশ্লেষণের পরে স্ট্যাটিনগুলি এখনও সাশ্রয়ী ছিল, যদিও পূর্ববর্তী কার্ডিওভাস্কুলার রোগ ছাড়া বয়স্ক ব্যক্তিদের মধ্যে অনিশ্চয়তার একটি বৃহত্তর ডিগ্রি সহ যাদের মধ্যে ঝুঁকি হ্রাস কম যথেষ্ট পাওয়া গিয়েছিল। এটি একটি কিন্তু পর্যবেক্ষণমূলক অধ্যয়ন, যেমন কারণ এবং প্রভাব প্রতিষ্ঠা করতে পারে না। তবুও গবেষকরা স্বীকার করেছেন যে বেশিরভাগ অংশগ্রহণকারীদের বয়স ছিল সত্তর এবং আশির দশকের গোড়ার দিকে এবং মডেলটি স্বেচ্ছাসেবকদের ওপর আকৃষ্ট হয়েছিল যা সাধারণীকরণকে সীমিত করতে পারে। সাম্প্রতিক ক্লিনিক্যাল ট্রায়াল বা ট্রায়ালের ফলাফলগুলিও চিকিৎসার প্রথম বছরে হালকা পেশি উপসর্গগুলির একটি ছোট অতিরিক্ত ইঙ্গিত করে, যদিও এগুলি বস্তুগতভাবে ব্যয় কার্যকারিতাকে প্রভাবিত করার সম্ভাবনা কম ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।